চট্টগ্রাম নগরীর গণপরিবহন খাতে যুগান্তকারী পরিবর্তন আনতে চলেছে মনোরেল প্রকল্প। এই প্রকল্পের মধ্য দিয়ে চট্টগ্রামকে দক্ষিণ এশিয়ার গেটওয়ে হিসেবে গড়ে তোলার স্বপ্ন দেখছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। রোববার নগরীতে মনোরেল চালুর লক্ষ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মেয়র বলেন, আমার একের পর এক চেষ্টার মধ্যে ছিল এই শহরটাকে কিভাবে সুন্দর ও পরিকল্পিত করা যায়, কিভাবে ট্রাফিক জ্যাম কমানো যায়। আমরা ট্রাফিক বিভাগের সঙ্গে সমন্বয় স্মার্ট ট্রাফিক সিস্টেম চালু, নতুন বাস টার্মিনাল নির্মাণ সহ অনেক উদ্যোগ নিয়েছি। তবে মনোরেল এই সমস্যাগুলোর একটি কার্যকর সমাধান হবে।
পুরো সাউথ এশিয়ার গেটওয়ে হিসেবে চট্টগ্রামকে আমরা চাইলে ব্যবহার করতে পারি। কাজে এইসব দৃষ্টিকোণ থেকে চট্টগ্রামকে স্মার্ট করা, একটা স্মার্ট সিটিতে তৈরি করা, এটা একটা সময়ের দাবি। মাঝখানে মেট্রো রেল নিয়ে আমাদের একটা চিন্তা ছিল, কিন্তু মেট্রো রেলটা যেহেতু সহসা হচ্ছে না, সে কারণে মনোরেল নিয়ে যখন আমাদের কাছে প্রস্তাব আসলো, তা আমরা মনে করি এটা যদি হয় তাহলে পরে এটা যদিও অনেক বিগ প্রজেক্ট, এটা একটা 20-25 হাজার কোটি টাকার প্রজেক্ট, কিন্তু সাধারণ মানুষ কিন্তু এতে উপকৃত হবে এবং ট্রাফিক সিস্টেম প্রেশারটা অনেক রিডিউস হয়ে যাবে এবং পাশাপাশি মানুষ যে কাজ করার জন্য যেখানে যাওয়ার কথা সেখানে দ্রুতগতিতে তাদের কাজগুলো করে চলে যেতে পারবে।
মেয়র জানান, প্রস্তাবিত মনোরেল প্রকল্পটির মোট দৈর্ঘ্য হবে প্রায় ৫৪ কিলোমিটার এবং এতে বিনিয়োগ হবে প্রায় ২০,০০০ থেকে ২৫,০০০ কোটি টাকা। পুরো অর্থায়ন আনবে বিদেশি বিনিয়োগকারী প্রতিষ্ঠান ওরাসকম কনস্ট্রাকশন ও আরব কনস্ট্রাক্টর। তিনি বলেন, এই বিনিয়োগের জন্য চসিকের কোনো আর্থিক দায় থাকবে না, কেবল আমরা প্রয়োজনীয় লজিস্টিক সাপোর্ট ও ভূমি বরাদ্দ দেব। তিনি বলেন, এই মনোরেল শুধু যানজট নিরসনে নয়, বরং চট্টগ্রামকে একটি পরিবেশ বান্ধব, পর্যটন ও ব্যবসা বান্ধব নগরীতে রূপান্তর করার দিকেও এগিয়ে নেবে। এটি দক্ষিণ এশিয়ার সঙ্গে সংযোগের একটি আধুনিক সেতুবন্ধন তৈরি করবে। চট্টগ্রামকে একটি ওয়ান সিটি টু টাউন কাঠামোতে নিয়ে যাওয়ার পরিকল্পনা জানিয়ে মেয়র বলেন, পর্যটন নগরী হিসেবে চট্টগ্রামের সম্ভাবনা কাজে লাগাতে চাই। এই মনোরেল প্রকল্প তা বাস্তবায়নের পথে আমাদের অনেক এগিয়ে দেবে। এ সময় মেয়র চট্টগ্রাম বিমানবন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীতি করার উপরও গুরুত্বারোপ করেন। অনুষ্ঠানে গ্রেটার চিটাগাং ইকোনমিক ফোরামের প্রেসিডেন্ট আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী বলেন, চট্টগ্রামকে একটি স্মার্ট ও টেকসই নগরীতে রূপান্তরের অংশ হিসেবে মনোরেল প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা ব্যবসায়ী, পেশাজীবী ও নগরবাসীকে নিয়ে একটি ইকোনমিক ফোরাম গঠন করে এই প্রকল্পকে বাস্তবায়নে কাজ করব। Kamrul Islam, the news Bangladesh, national desk.